আমি বেশি ঘর ভাঙাই না। কোথায় গেছিলে তুমি? কোথায় গেছিলে তুমি? তোমার শ্বশুর মশাই অগ্নিজিৎ, সে তো অনেক আগেই ফিরে চলে এসছে। তুমি কোথায় গেছিলে গীতা? কোর্টে তো। গীতা গীতা গীতা, কতবার বোঝাবো তোমাকে আমি, কতবার বলবো? তুমি পদ্মর জন্য লড়েছ, আমরা অ্যাপ্রিসিয়েট করেছি, কিন্তু আর কেন, আর কার কার জন্য লড়বে, কার কার জায়গা ফিরিয়ে দেবে তুমি? দেখো দেখো গীতা, তুমি বিয়ে করেছো, সংসার করো, বাচ্চা টাচ্চা করো, এটুকুনি তো চাই, আর কি চাই বলো? কিন্তু তোমার শ্বশুর মশাই অগ্নিজিৎ, ওই মানুষটা না তোমাকে খুব ভালোবাসে, ওনাকে কষ্ট দিও না গীতা। কৃপান তোমার পেছনে দৌড়চ্ছে, তুমি কৃপানের পেছনে দৌড়চ্ছ, ভেঙে যাক বিয়েটা। আমাদের বাড়ির ওই ছোট্ট বাচ্চা মেয়ে মেহেক, এটাই তো চাও না, বিয়েটা ভেঙে যাক যাক। আমার স্বামী, আমার শাশুড়ি মা, এই দুজনে তোমার তালে তাল মেলাচ্ছে, কিন্তু আমি নই। আমি এবারের আমি এবারের বউ, আমি এবারের জন্য ছিলাম, আছি আর থাকবো থাকবো। শোনো, তোমার ওই একটাই কথা না, কোটের মধ্যে তোমার মুখ চলে আর কোটের বাইরে হাত না, খুন্তি চেতে হাতটা, ঠিক আছে না? আর তোমাকে লাস্ট টাইম আর একটা কথা বলে দিলাম, তুমি যদি আমার কথা না শুনেছো তাহলে কিন্তু তোমাকে আর তোমার বোন গিনিকে এই বাড়ি থেকে বের করে দেবো। এটাই আমার শেষ কথা। Thank you so much.